আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে, ধাঁধার একটা ভিডিও। আজ থাকবে অন্যরকম একটা ভিডিও। আজ উত্তর বলবো না, ধাঁধার উত্তরগুলো আপনারা বলে মেসেঞ্জারে উত্তর দিবেন, কমেন্টে লিখবেন ডান, পেয়ে যাবেন ফুলের ভালোবাসা। আর লাস্টে একটা অপশন দিব, সেই অপশনটা করলে পাবেন ফুলের ভালোবাসা। আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, অনেক আশা নিয়ে এসেছি, সেই কাজকে সফল এবং সাকসেসফুল করতে হলে আমাদের ফেসবুকের নিয়ম মাফিক কাজ করতে হবে। ফেসবুকের নিয়মের বাইরে গেলে আমরা কখনোই সফলতা অর্জন করতে পারবো না। তাই ফেসবুকে যেসব গাইডলাইন আছে সেইগুলো সঠিকভাবে পালন করে আমাদের সামনের দিকে এগোতে হবে। যাক, আজকে আমি চারটি ধাঁধা বলবো। এই চারটির উত্তর আপনাদের কমেন্টে দিতে হবে, সরি কমেন্টে নয়, মেসেঞ্জারে দিতে হবে, আর কমেন্টে লিখতে হবে ডান। প্রথম নম্বর, এক নম্বর ধাঁধা হলো, আপনারা মনোযোগ সহকারে শুনুন। এক নম্বর ধাঁধা হলো, বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? আপনাদের এক নম্বর প্রশ্ন হলো, বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? আমি সবগুলো সহজ প্রশ্ন করব এবং উত্তরগুলো আপনারা মেসেঞ্জারে দিবেন। এবার দুই নম্বর ধাঁধা হলো, আপনারা মনোযোগ সহকারে শুনুন। দুই নম্বর ধাঁধা হলো, বাংলাদেশের জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? একেবারে ইজি ইজি সব ধাঁধাগুলো আপনারা সুন্দর করে মনোযোগ সহকারে ভিডিও দেখবেন এবং উত্তরগুলো মেসেঞ্জারে দিবেন। যাক, সবাই সবার পাশে থাকবেন, একসাথে আমাদের এগিয়ে যেতে হবে। হিংসা করা যাবে না এই প্ল্যাটফর্মে। যারা হিংসা করেছে তারা কখনোই এই প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে পারেনি আর পারবেও না। তাই সবসময় সবার পাশে থাকতে হবে এবং একসাথে এগিয়ে যেতে হবে।
এবার 3 নাম্বার ধাঁধা হলো, আপনারা মনোযোগ সহকারে শুনুন। 3 নম্বর ধাঁধা হলো, ভারতের শিয়ালদাহ স্টেশন কোথায় অবস্থিত? ভারতের শিয়ালদাহ স্টেশন কোথায় অবস্থিত? যেহেতু আমাদের ফ্রেন্ড লিস্টে বা ফলোয়ারে হাজার হাজার ফলোয়ার ইন্ডিয়ার আছে, তাই ইন্ডিয়ারও কিছু প্রশ্ন ধাঁধা দিতে হয়, তা না হলে তাদের মন খারাপ হয়। তাই ইন্ডিয়ারও ধাঁধা কিছু মাঝে মাঝে আমি দিব। তাই 3 নম্বর ধাঁধা হবে, ভারতের শিয়ালদহ স্টেশন কোথায় অবস্থিত? এবার 4 নম্বর ধাঁধা শোনার জন্য আপনারা একটু অপেক্ষা করুন। 4 নম্বর ধাঁধা শোনার জন্য অপেক্ষা করুন। বর্তমানে বাংলাদেশের 4 নম্বর ধাঁধা হবে, বর্তমানে বাংলাদেশে রাষ্ট্রপতির নাম কি? বর্তমান প্রেক্ষাপটে যে রাষ্ট্রপতি আছে তার নামটা কি? 4 নম্বর প্রশ্ন হলো, বর্তমান বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতির নাম কি? এই চারটি উত্তর সঠিকভাবে যদি আপনারা মেসেঞ্জারে দিতে পারবেন তাহলে পেয়ে যাবেন ফুলের ভালোবাসা, আর কমেন্টে লিখবেন ডান। সুন্দর করে ভিডিও দেখবেন, ভিডিও দেখে একবারে ইজি, যেগুলো আমি ধাঁধা দিয়েছি একবারে ইজি ধাঁধা, সবাই পারবে। আমি মনে করি যারা সম্পূর্ণ ভিডিও দেখবে সবাই পারবে। আর উত্তর দিয়ে দেবেন আপনারা মেসেঞ্জারে। এবার লাস্ট একটা অপশন, এই অপশনটা করলেই আপনারা পেয়ে যাবেন আর একটা ফুলের ভালোবাসা। আপনারা এই ভিডিওটা যদি বিভিন্ন গ্রুপে শেয়ার করেন তাহলে পেয়ে যাবেন আর একটি ফুলের ভালোবাসা। তাই নিজের আইডিতে না হলেও গ্রুপে গ্রুপে আপনারা শেয়ার করুন, পেয়ে যাবেন ফুলের ভালোবাসা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।